দোকানপাট আমিও করার চিন্তা ভাবনা নিতে চাকরি হইতাছে না, চাকরি করতে চাইতাছি কিন্তু চাকরি আমার কপালে জুটতাছে। চাকরি মনে করেন যে কেমনে জুটবো, আপনার মনে করেন যে কাম জানি, কালকে করণে 5 দিন ডিউটি করলাম, হালকা কি কয় আবার নতুন করে স্যালারি অ্যাকাউন্ট করো। বললাম যে আমার নামে দুইটা করা আছে, আমার নামে দুইটা করা আছে, আর হবে না। আমার যেটা আছে দোয়া আছে, যেটা যেটা দিছি আপনারে ওটাই আমার স্যালারি অ্যাকাউন্ট। কোন ফ্যাক্টরি তিনি করছি স্যালারি অ্যাকাউন্ট ওইটাও আপনারা বলে দিলাম, না হলে অ্যাডমিনের নাম্বার দিলাম, যোগাযোগ করে। কয় না এমপিনি করা লাগবে। পরে গেলাম আমার দ্বারা তাহলে সম্ভব না, কারণ কি ওইটা যদি আমি করতে যাই তাহলে আমার অনেক কিছু ঝামেলা হইব। কথা হচ্ছে ওইটা করতে গেলে আমার অনেক কিছু ঝামেলা, কারণ কি স্যালারি অ্যাকাউন্ট করা আছে একটা, এই দুইটা, আবার মনে করেন যে তিনি আবার কি এটিএম কার্ড আছে দুইটা, তাহলে আমার কি অনেক গেলেন তোরে আমার আরো দুইটা বন্ধ হয়ে যাবে নাকি? কথাটা ভুল বললাম আমি? পরে গেলাম যে এমনি এমনি আপনি দেখতে পারেন যে যদি আমি কোনো গ্যামজাম এবং কি দুর্নীতির ভিতরে জড়িত থাকি, এটা আপনি দেখতে পারেন, এটা সমস্যা না, আপনি দেখতে পারেন। আর যে যে ফ্যাক্টরিতে চাকরি করছি এই ফ্যাক্টরি ইয়েও দিলাম, পিএম এর নাম্বার দিলাম, ইনচার্জের নাম্বার দিলাম, সুপারভাইজারের নাম্বার দিলাম এবং কি অ্যাডমিনের নাম্বার দিলাম। আপনি ফোন দিয়ে শুনেন, ওই ঘুরে ফিরে একই কথা কয় যে না হবে না, আপনার স্যালারি অ্যাকাউন্ট এনথিনি করা লাগবে। করে গেলাম আমার দ্বারা আর সম্ভব না, তাহলে আপনার আইডি কার্ড রাখেন, আমি যে কদিন কাম করছি আমার কামের টাকা কবে দিবেন এটা কোন যুক্তি সম্মত না, কাম যে কয়দিন করছি এটা কবে দিবেন এটা কোন।
পরে আমার বললো যে নাম্বার আছে, ফোন দিয়ে আপনার হাতে দিয়ে, ঠিক আছে। আর যদি কন যে না দিব না, তাহলে মনে করেন যে বাদাম ছিলা খায়। আমি আপনার।